আকাশের সমুদ্রের মধ্যে ঘূর্ণিঝড় সৃষ্টি হলো। যারা যারা সফরে গেছে ওই ঘূর্ণিঝড়ে, ওই তুফানে ওই জাহাজটারে ডুবাইয়া দিল। অসংখ্য মানুষ ছিল যারা সবাই মৃত্যুবরণ করেছে। আল্লাহর কি মহিমা! কাজী আবু বকর ইয়ামিনের কোন এক বালুময় পাড়ের মধ্যে যাইয়া ভেসে উঠলেন। কাজী আবু বকর তার জ্ঞান নাই, সাগরের পাড়ের মধ্যে অচেতন অবস্থায় পড়ে আছেন। এমত অবস্থার মধ্যে তার হুঁশ ফিরে এলো, জ্ঞান ফিরে এলো। তিনি উঠেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছে। সঙ্গী সাথী যারা ছিল সবাই মারা গেছে, কেউ নাই, শুধু আমি একা, আমারে আল্লাহ জীবিত রাখছেন। শুকরিয়া আদায় করতেছেন। এবার যখন দাঁড়িয়ে দেখলেন কোন এক মুসলিম দেশে তিনি এসে পৌঁছেছেন, এজন্য তিনি আবারও শুকরিয়া আদায় করলেন। মুসলিম দেশ কিনা কিভাবে বুঝলেন? দাঁড়িয়ে দেখতেছেন সাগরের পার থেকে একটা মসজিদের মিনার দেখা যায়। ওই মিনার তিনি দেখে এবার বললেন, আমাকে মুসলিম দেশেই দেওয়া হয়েছে। তিনি শুকরিয়াতান আদায় করার জন্য ওই মসজিদে চলে গেলেন। মসজিদে যাইয়া কাজী আবু বকর শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে কাজী আবু বকর কোরআনের হাফেজ ছিলেন। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات أن تؤدوا الأمانات إلى أهلها. الآخر آية. وقال النبي صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له، أو كما قال عليه الصلاة والسلام. الآخر الحديث. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। খোশকান্দি ইবনে আব্বাস বালক ও দাওরাই হাদিস মহিলা মাদ্রাসা ও গ্রামবাসীর উদ্যোগে আজকের এই বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সারা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হজরত মাওলানা মুফতি আরিফ বিন সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া শরীফিয়া লালবাগ ঢাকা, হজরত সহ আরও অসংখ্য ওলামায়ে কেরাম এবং এ গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ সহ আজকের এই বেহেশতের বাগান মাদ্রাসা এবং গ্রামবাসী যারা সাজিয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে এই বাগান সাজানোর কারণে কিয়ামতের দিন, মুসিবতের দিন যেন একটা নাজাতের উসিলা করে, নাজাতের উসিলা বানায়, এজন্য আমরা সমস্বরে দোয়া করি, তাদের জন্য বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা এ দুনিয়ার মধ্যেই এই বাগানটাকে সর্বোত্তম বাগান বলেছেন, যেখানে কোরআন হাদিস শিক্ষা করা হয়। এরই ধারাবাহিকতায় আজকের এই বিশাল সামিয়ানা মাদ্রাসার কর্তৃপক্ষ সাজিয়েছেন। আমরা লক্ষ্য করলে দেখতেছি যে মানুষগুলা দোকানপাটে আছে, এর চার ভাগের এক ভাগ মানুষও ওই প্যান্ডেলের মধ্যে নাই। আফসোস, পরিতাপ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে বানিয়েছেন, আমরাই বা এই উদ্দেশ্যের কোন কাজটি করতে পেরতেছি পারতেছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দিন বুঝে দিন অনুযায়ী জীবন সাজানোর তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। তাইলে সৃষ্টির উদ্দেশ্য, আসা যাওয়ার উদ্দেশ্য আল্লাহ কিন্তু বলে দিয়েছেন। আমি কি আদৌ ওই অনুপাতে আমার জীবন সাজাতে পেরেছি কিনা?
মহান আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, আবার আমরা এই আল্লাহর নিকটেই ফিরে যাব। আমাদের এই জীবনটা আমরা যদি পরকাল ভিত্তিক সাজাই, তাহলে এই দুনিয়াও আমাদের জন্য শান্তি, আখেরাতেও কি আমাদের জন্য শান্তি। আজকে তেলাওয়াতকৃত আয়াতে আমাদের জীবনের ইমানের অবিচ্ছেদ্য একটি অংশ, যেটা হচ্ছে আমানত। আমানত আমাদের সমাজে, আমাদের দেশে এই অবস্থায়, এই সময়ে এমন একটা ধাপে পৌঁছে গিয়েছে যার কোনো কারোর মধ্যে নাই বললেই চলে। অথচ আমানত একটা ইমানের অবিচ্ছেদ্য অংশ। আমরা আমানত বুঝি যে ধন সম্পদ গচ্ছিত রাখা, একজনের আমানত সুন্দর করে রাখা, এটাই বুঝি। আমানতের অর্থ শুধু এটাই না, বরঞ্চ আরো অসংখ্য জিনিস রয়েছে যেটা আমানতের মধ্যে পড়ে। যেমন নামাজ, আমি যে নামাজ পড়ি এর কেরাত, রুকু, সেজদা, এগুলিও আমানত। এটা আমি পূর্ণাঙ্গভাবে আদায় করলাম কিনা, এটাও আমার, এটার জন্য আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। আমাদের সমাজে অসংখ্য আছে যারা আমানত রক্ষা করে না। একটা মানুষ যখন একটা মানুষের সাথে কোনো গোপন কথার আমানত রাখে, এই কথাটাকে অন্য কারোর নিকট প্রকাশ না করাও আমানত। অ বন্ধু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যান, নিজ বিছানায় হযরত আলীকে রেখে দিয়ে বলছেন, যেই যেই মানুষগুলা আমার কাছে আমানত রেখেছে, তুমি তা ওই প্রত্যেক মালিকের নিকট এই সম্পদগুলি পৌঁছায়া দিও। এ বন্ধু, আমানত রক্ষা করা এটা ইমানের অঙ্গের সাথে পড়ে। মহান আল্লাহ তাআলা এ সম্পর্কে পবিত্র কালামে পাকে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
তোমাদের গচ্ছিত সম্পদ যেগুলা আমানত রাখা হয়েছে ওই তার প্রাপকের নিকট এগুলা পৌঁছায়া দাও। এ বন্ধু, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগেও আমাদের মাঝে আমানত ছিল। একজন বাড়ি বিক্রি করেছে, বাড়ি খনন করতে যায়া, আগেরকার সময়ে পুকুর খনন করত, পুকুর খনন করতে যায়া ওই মাটির নিচে একটা টাকার কলসি পেয়েছে। ওই মালিক তখনও মনে করত, আমি তো জমিন কিনেছি, টাকার কলসি কিনি নাই। ওই মালিকের নিকট এগুলা পৌঁছে দেওয়া হতো। কিন্তু এখনকার সময়ে নিজ ভাই নিজ ভাইয়ের সম্পদ মেরে খায়, নিজ ভাই তার নিজ অভিভাবক তার সন্তানদেরকে, তার ছেলে মেয়েদেরকে, ভাই বোনদেরকে এই আমানতগুলি সঠিকভাবে বন্টন করে দেয় না। বন্ধু, আমানত এমন এক বড় দৌলত, আমানত যার মধ্যে থাকবে ওই ব্যক্তির দ্বারা কখনো গুনাহের কাজ সম্পাদিত হতে পারে না। হ্যাঁ বন্ধু, একজন তাবিঈ ছিলেন কাজী আবু বকর। তখনও মক্কার জমিনে দুর্ভিক্ষ লেগেছিল, অভাব অনটন লেগেছিল। তিন দিনের উপবাস কাজী আবু বকর, যিনি পথ চলতেছেন, এমত অবস্থার মধ্যে একটা ব্যাগ পেলেন, থলে পেলেন, যেটার মধ্যে কোটি টাকার সম্পদ ছিল। কাজী আবু বকর তার এই ব্যাগটা ঘরের মধ্যে নিয়ে গেলেন। ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পর কাজী আবু বকর এই মালিকের কাছে কখন এই সম্পদটা পৌঁছে দিবেন এই তাড়নায় তিনি অস্থির হয়ে গেলেন। তিনি ব্যাগটাকে দেওয়ার জন্য, ওই ব্যক্তিকে সন্ধান করার জন্য মক্কার বাজারের দিকে চলে গেলেন। কেউ না কেউ হয়তোবা এই কোটি টাকার সম্পদটারে খোঁজ করতে পারে। হঠাৎ করে দেখলেন এক মুরব্বী মানুষ উঁচু জায়গার মধ্যে দাঁড়াইয়া ঘোষণা দিতেছে, ও মক্কার মানুষেরা, আমার একটা কোটি টাকার সম্পদ হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো আমি ওয়াদা করতেছি, এই যে পাঁচশো দিরহামের একটা থলি তোমরা আমার হাতে দেখতেছ, আমি স্ব ইচ্ছায় ওই ব্যক্তিকে এটা পুরস্কার দেব। কাজী আবু বকর ওই বৃদ্ধের পিছন দিক দিয়ে হাত ধরলেন, বললেন, বৃদ্ধ চলে আসো। বৃদ্ধাও বুঝলেন নিশ্চয়ই এই লোকটাই আমার সম্পদটা পেয়েছে। কাজী আবু বকর তার ঘরের মধ্যে নিয়ে গেলেন। এবার বৃদ্ধকে লক্ষ্য করে বলতেছেন, বৃদ্ধ, তুমি কি সম্পদটা কি সম্পদটা হারিয়েছ এর বিস্তারিত বিবরণ তুমি আমাকে দাও। কাজী আবু বকরের নিকট ওই বৃদ্ধ ওই সম্পদের বিবরণ দিল। কাজী আবু বকর দেখতেছেন তিনি যেই সম্পদ পেয়েছেন ওই সম্পদের সাথে বৃদ্ধের সম্পদটা মিলে যায়। এবার কাজী আবু বকর ওই বৃদ্ধাকে সম্পদটা রিটার্ন দিলেন, বলতেছেন, নেন, এটাই হচ্ছে আপনার সম্পদ। ওই ব্যাগের থলের মধ্যে কোটি টাকার একটা হীরা ছিল। এ বন্ধু, এবার বৃদ্ধ খুশি হয়ে ওই পাঁচশো টাকার থলেটা তাকে উপহার দিলেন। কাজী আবু বকর এমন আল্লাহওয়ালা ছিলেন। কাজী আবু বকর বলতেছেন, তখন তার আল্লাহর কোরআনের আয়াতের কথা মনে পড়ে গেল। আল্লাহর নির্দেশ ছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা। ওই আয়াতের কথা মনে পড়ে গেল। আল্লাহর নির্দেশ ছিল এই সম্পদটুকু তারে ফিরাইয়া দেওয়া। কাজী আবু বকর বৃদ্ধের সাথে বলতেছে, এ বৃদ্ধ, সবে মাত্র একটা আমল আমি সম্পাদন করলাম। এ বিদ্যা, আল্লাহ এর বিনিময়ে আমারে যা যা দিবেন। ও বৃদ্ধ, আজকে তোমার কাছ থেকে এই উপহারটুকু নিয়া আল্লাহর দেওয়া যা যা থেকে আমি মাহরুম হতে চাই না।
নেও নও বৃদ্ধ, তুমি এই থলেটারেও নিয়ে যাও। এবার বৃদ্ধ যায়, বারংবার কাজী আবু বকরের দিকে ফিরে তাকায়, বারবার তাকায়। বৃদ্ধের মধ্যে মনে পড়তেছে, আল্লাহর রাসূল তো এমন ব্যক্তির সুসংবাদই দিয়েছেন যিনি আমানত রক্ষা করতে পারে সেই হচ্ছে জান্নাতি। এই জান্নাতি যুবকের চেহারার মধ্যে বৃদ্ধ বারবার তাকায়। বন্ধু, এবার আপনি নজর করে দেখেন, এমনি দুর্ভিক্ষ চলতেছে, আবার কাজী আবু বকর তিন দিন যাবত কোনো কিছু খায় নাই, পেটের মধ্যে ক্ষুধা। চিন্তা করেন, বৃদ্ধের আমানত ফিরিয়ে দেওয়ার পরে তার উপহারটুকুও তিনি গ্রহণ করেন নাই। তিনি আশা করছেন আল্লাহ দিবেন, আল্লাহ যা দিবেন তাই আমি হাসরের ময়দানে নেব। সুবহানাল্লাহ। হে বন্ধু, কাজী ইব্রাহিম এর কিছুদিন পরে সামুদ্রিক সফরে বাইর হলেন। সফরে বাইর হওয়ার পরে অনেক দূর যাওয়ার পরে আকাশের সমুদ্রের মধ্যে ঘূর্ণিঝড় সৃষ্টি হলো। যারা যারা সফরে গেছে ওই ঘূর্ণিঝড়ে, ওই তুফানে ওই জাহাজটারে ডুবাইয়া দিল। অসংখ্য মানুষ ছিল যারা সবাই মৃত্যুবরণ করেছে। আল্লাহর কি মহিমা, কাজী আবু বকর ইয়ামিনের কোন এক বালুময় পাড়ের মধ্যে যাইয়া ভেসে উঠলেন। কাজী আবু বকর তার জ্ঞান নাই, সাগরের পাড়ের মধ্যে অচেতন অবস্থায় পড়ে আছেন। এমত অবস্থার মধ্যে তার হুঁশ ফিরে এলো, জ্ঞান ফিরে এলো। তিনি উঠেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছে। সঙ্গী সাথী যারা ছিল সবাই মারা গেছে, কেউ নাই, শুধু আমি একা, আমারে আল্লাহ জীবিত রাখছেন। শুকরিয়া আদায় করতেছেন। এবার যখন দাঁড়িয়ে দেখলেন কোন এক মুসলিম দেশে তিনি এসে পৌঁছেছেন, এজন্য তিনি আবারও শুকরিয়া আদায় করলেন। মুসলিম দেশ কিনা কিভাবে বুঝলেন?
দাঁড়িয়ে দেখতেছেন সাগরের পার থেকে একটা মসজিদের মিনার দেখা যায়। ওই মিনার তিনি দেখে এবার বললেন, আমাকে মুসলিম দেশেই দেওয়া হয়েছে। তিনি শুকরিয়াতান আদায় করার জন্য ওই মসজিদে চলে গেলেন। মসজিদে যাইয়া কাজী আবু বকর শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে কাজী আবু বকর কোরআনের হাফেজ ছিলেন। আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এমন আবেগ তার মধ্যে চলে আসলো, তিনি জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। কোরআন তেলাওয়াত করতে লাগলেন, এমন ভাবে পড়তে লাগলেন, এত আবেগ নিয়ে পড়তে লাগলেন, আশেপাশের সব মানুষ জড়ো হতে লাগলো। কাজী আবু বকরের কোরআন তেলাওয়াত শেষে কিছু মানুষ জিজ্ঞেস করলো, ভাই আপনার পরিচয় কি, কোথ থেকে আসলেন? কাজী আবু বকর তখন বললেন, আমি মক্কা নগরীর মানুষ, এমন এমন আমি সমুদ্র সামুদ্রিক সফরে বাইর হয়েছিলাম। বাহির হওয়ার পরে আমরা ঘূর্ণিঝড়ের কবলে পড়ে সকল সাথী সঙ্গ সবাই মারা গেছে, আল্লাহ আমারে জীবিত রাখছেন। এবার কাজী আবু বকর ওই লোকগুলাকে বললেন, ভাইয়েরা, আমার বাড়ি যেহেতু মক্কা নগরীর দিকে, আমাকে যদি একটু পথটা দেখাইয়া দেন, আমি আমার বাড়ির দিকে চলে যাব। এবার ওই লোকগুলা কাজী আবু বকরকে বললেন, ভাই আপনাকে আপনি তো এমনি এমনি আসেন নাই, আমাদের মনে হয় আল্লাহ নিজ অনুগ্রহে আপনাকে আমাদের কাছে পাঠিয়েছেন। ও ভাই, কিছুদিন হয় আমাদের ইমাম ইন্তেকাল করেছে, আমাদের ইমাম যেহেতু চলে গেছে, আমরা চাই আপনি এই মসজিদের ইমাম হন, আমরা আপনার কাছ থেকে আল্লাহর কোরআন শিখব, কোরআন শিখে শিখে আমাদের আমলগুলো আমরা করব। কাজী আবু বকর ইমাম হিসাবে রয়ে গেলেন। কিছুদিন যাওয়ার পরে ওই লোকগুলা এবার মনস্থ করলেন, যেহেতু উনি রয়ে গেছেন, ওনার তো একটা বিবাহী শাদীর দরকার, বিবাহ শাদীর দরকার। ওই লোকগুলা এবার কাজী আবু বকরকে বিবাহের প্রস্তাব দিলেন, এমন এক রমণীর সাথে বিবাহ দিয়ে দিলেন। ওই রমণীও ছিল আল্লাহওয়ালা রমণী। যখন তাদেরকে বিবাহ সম্পাদন করিয়ে দেওয়া হলো, কাজী আবু বকর যখন তার সহধর্মিণীর কাছে গেলেন, বাসর ঘর করতে গেলেন, ওই ঘরের মধ্যে যায়া স্ত্রীর গলার হারের দিকে বারবার দৃষ্টি নিক্ষেপ করতেছেন। কাজী আবু বকরকে ওই তার সহধর্মিণী বলতেছেন, কি ব্যাপার, আপনি আমার দিকে না তাকায়া আমার গলার হারের দিকে কেন বারবার তাকান? এবার কাজী আবু বকর বলতেছে, ও আমার সহধর্মিণী, তোমার গলার যে হার দেখতেছি, এই হারটা আমার কাছে বড় পরিচিত মনে হইতেছে। ওই যে বৃদ্ধ বারবার কাজী আবু বকরের দিকে তাকাইছিল আর মনে মনে এরূপ এরাদা করেছিল, এরম একটা সৎপুরুষ, এমন একটা আমানতদার পুরুষ যদি আমার জামাই হতো। এ বন্ধু, ওই সহধর্মিণীর গলার হারের দিকে তাকাইয়া আবু বকরের ওই কথা মনে পড়ে গেল, যেটা তিনি আজ থেকে অনেক দিন আগে কুড়িয়ে পেয়েছিলেন, যার মালিক ছিল এই রমণীর বৃদ্ধের বাবা। সুবহানাল্লাহ। এজন্য আমানত রক্ষা করা। এ বন্ধু, তাইলে আমানত অনেক প্রকারের আছে। সম্পদের আমানত আছে, ইবাদতের আমানত আছে। ইবাদত যে আমরা করি, এই ইবাদত আমাদের জন্য আমানত। এর রুকুর হক, সেজদার হক, বোনের হক, আত্মীয় স্বজনের হক, নিজ ভাইয়ের হক, মাতা পিতার হক, এসবগুলাই হচ্ছে আমাদের কাছে আমানত। এই আমানতটুকু আমরা রক্ষা করতে পারলাম কিনা, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দেখার বিষয়। এই যে পর্দা, যেটা আল্লাহ তাআলা ফরজ করেছেন, ফরজ, এই পর্দার আমল আমার দ্বারা রক্ষা হলো কিনা, এটাও আমার দেখার বিষয়। আমার ফ্যামিলির দ্বারা রক্ষা হলো কিনা, আমার ছেলে মেয়ের দ্বারা রক্ষা হলো কিনা, এই আমলগুলি দেখে দেখে করা। ও বন্ধু, ও আমার মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব, আজকের এই বেহেশতের বাগানটা এটা কোরআন শিক্ষার জন্য, কোরআন শুনে শুনে, কোরআন শিখে শিখে বাস্তব জীবনে আমল করার জন্যই সাজানো হয়েছে।
নাকি? এটা কেন সাজানো হয়েছে? আমাদের বাস্তব জীবনের সাথে মিলিয়ে আমরা যেন এই আমলগুলি সম্পাদন করতে পারি, এজন্য এটা সাজানো হয়েছে। তাই মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা যারা এখনো দোকানপাটে আসেন দয়া করে চলে যান। বিনীত আরজ থাকবে, মাগরিব নামাজের পরে কোনো মেয়ে মানুষ, কোনো মহিলা যেন রাস্তাঘাট থেকে শুরু করে দোকানপাটে যেন না থাকে। এটা যারা পরিবারের অভিভাবক আছেন আপনারা এটা খেয়াল রাখবেন।